হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি অর্থাৎ মাস্টার্স স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে জানাতে চলেছি যে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট অরিজিনাল কপি কেমন দেখতে এবং এই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কলেজ থেকে সংগ্রহ করার জন্য কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে কলেজে নিয়ে যেতে হবে এবং এই এনরোলমেন্ট সার্টিফিকেট তোমাদের কোন কাজে লাগবে এবং কেন এই এনরোলমেন্ট সার্টিফিকেট গুরুত্বপূর্ণ সে বিষয়ে ডিটেলস আমি আজকে তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, প্রথমেই আমি এনরোলমেন্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি কেমন দেখতে হয় সেটাই অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট তোমাদেরকে অতি অবশ্যই কলেজ থেকে সংগ্রহ করতে হবে এবং কলেজ থেকে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট নেওয়ার জন্য তোমাদেরকে অনলাইন থেকে ডাউনলোড করা এনরোলমেন্ট সার্টিফিকেট সঙ্গে নিয়ে কলেজে গিয়ে জমা দিতে হবে। তাহলেই তোমরা অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট কলেজ থেকে পেয়ে যাবে। এই এনরোলমেন্ট সার্টিফিকেট কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়ে তোমাদেরকে বলে রাখি। তোমাদের এই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এটা কিন্তু তোমাদের ফাইনাল এক্সামের সময় খুবই দরকারি একটি ডকুমেন্টস হিসেবে কাজে লাগবে। তার কারণ ফাইনাল এক্সাম দেওয়ার জন্য অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক এবং অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট না থাকলে ফাইনাল এক্সাম দেওয়া যায় না, এক্সাম সেন্টারে সমস্যা হয়। তো অনেক স্টুডেন্ট এমন আছে যারা পরীক্ষা দিতে গিয়ে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট না নিয়ে যাওয়ার জন্য পরীক্ষা দিতে পারেনি। তাই তোমাদেরকে সময় থাকতে বলে রাখছি, তাড়াতাড়ি তোমরা কলেজে যোগাযোগ করো। শনিবার অথবা রবিবার নিজ নিজ কলেজের সময় অনুযায়ী কলেজে গিয়ে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সংগ্রহ করে নাও। এছাড়া সবশেষে তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, তোমাদের এক্সামের আপাতত কোনো আপডেট নেই। তোমাদের অনলাইন অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম বা exam form fill up related কোনো অফিসিয়াল আপডেট বা কোনো নোটিশ যদি প্রকাশিত হয় অবশ্যই আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এছাড়া ভিডিও শেষে আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমাদের জন্য আমরা খুব শীঘ্রই ফাইনাল সাজেশান ইউটিউব চ্যানেলে পরপর পোস্ট করব। আর যারা সাজেশান ভিত্তিক নোট নিয়ে পড়াশুনো করতে চাও তোমাদেরকে বলছি, তোমরা সময় থাকতে পড়াশুনো শুরু করো। তোমাদের ফাইনাল এক্সামের জন্য 75 থেকে 85% কমনযোগ্য নোটস এবং সাজেশান আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে।
খুবই স্বল্প মূল্যে 3 থেকে 4 দিনের মধ্যে নোটস এবং সাজেশান হোম ডেলিভারির মাধ্যমে তোমরা নিতে পারবে। তার জন্য তোমরা সরাসরি আমাদের সেন্টারে যোগাযোগ করো, ডেমো দেখো, তারপর নোটস নাও। আমাদের সাথে যোগাযোগের নাম্বার তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, 7890243387 বা 8902742517, এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার। নমস্কার।